এইবার ওয়ানডেতে প্রথম অধিনায়কত্ব পেয়ে সাকিব আল হাসান এবং সাব্বির রহমানকে দলে চেয়েছেন বাংলাদেশের তরুণ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তিনি বলেছেন, শ্রীলঙ্কাকে ওয়ানডে সিরিজ হারাতে অবশ্যই সাকিব আল হাসান এবং সাব্বির রহমানকে আমার দলে প্রয়োজন। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ওয়ানডে অধিনায়ক হিসেবে নতুন অধ্যায়ে প্রবেশ করল মেহেদী হাসান মিরাজ। শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন তিন ম্যাচের ওয়ানডে সিরিজ সামনে রেখে ষোলো সদস্যের দল ঘোষণা করেছে ইতিমধ্যে বিসিবি। সাম্প্রতিক সময়ে ধারাবাহিক পারফরমেন্সে আলোচনায় ছিলেন এই অফ স্পিনিং অলরাউন্ডার। তার নেতৃত্ব গুণ ও মাঠের পারফরমেন্সে আস্থা রেখে বিসিবি তাকে শুরুতে এক বছরের দায়িত্ব দিয়েছে, যা ভবিষ্যতে বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে শ্রীলঙ্কার বিপক্ষে স্কোয়াডে জায়গা পেয়েছে একাধিক উদীয়মান মুখ। দলে ডাক পেয়েছেন তরুণ ওপেনার তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন ও নাইম শেখ। ব্যাটিং লাইন আপে রয়েছে আরও নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, লিটন দাস, উইকেটরক্ষক জাকের আলী অনিকরা। তবে অধিনায়কত্ব পেয়ে মিরাজ আবদার করেছেন অন্য কিছু। তিনি বলেছেন, শক্তিশালী এই শ্রীলঙ্কাকে হারাতে আমার অবশ্যই সাকিব আল হাসান এবং সাব্বির রহমানের মতো তারকা ক্রিকেটারকে প্রয়োজন। তবে দেখা যাক পরবর্তীতে কারো পরিবর্তে তাদেরকে দলে ঢুকায় কিনা। সাব্বির এবং সাকিব বাংলাদেশের ওয়ানডে স্কোয়াডে যুক্ত হলে কেমন হবে জানিয়ে দিন কমেন্ট বক্সে।